আমরা টাকাও জমাইতে পারবো না, আমাদের কপালে বিয়েও নাই। ওয়েট ওয়েট, এটা কি সিঙ্গারা? ঠিক আছে। বর্তমানে আলুর দাম কত? হ্যাঁ, এক বছর আগে এই আলুর দাম ছিল প্রায় আশি টাকা কেজি, সত্তর টাকা কেজি। কিন্তু এই সিঙ্গারা আশি টাকার আমলে পাঁচ টাকা থেকে আমরা দশ টাকাতে নিয়ে আসছি অনেক খরচের কারণে। তো পরবর্তীতে এখন দ্রব্যমূল্যের বাজার অনুযায়ী এই ছয় কেজি আলু পাওয়া যায় আশি টাকা দিয়ে, তবু এই সিঙ্গারার দাম এই দশ টাকায় আছে। এখন প্রাণ কোম্পানির বুদ্ধিতে আসেন আপনারা, তাদের বুদ্ধিমত্তা কিন্তু অসাধারণ। এই দশ টাকা আমি ছোটবেলা থেকে দেখতেছি দশ টাকা, এখন পর্যন্ত দশ টাকায়। কিন্তু কিন্তু কি কিন্তু হচ্ছে তাদের যে এনে আগে দিত হচ্ছে পঁচিশ গ্রাম বা বিশ গ্রাম, বর্তমানে দিচ্ছে পনেরো গ্রাম। তারা অবশ্য মানে দামের যে একটা মানে কম বেশ দামের যে পার্সেন্টেজ এটা আবার কমায় নাই, কিন্তু ভিতরে মাল নাই। তো এখন পয়েন্টে আসেন, সারাদিন আমি সিঙ্গারা খাই ছয়টা, আর এই ছয়টা সিঙ্গারার দাম হচ্ছে ষাট টাকা। এই সেম সিঙ্গারা যদি পাঁচ টাকায় নেমে আসে তাহলে আমার খরচ পড়বে মাত্র তিরিশ টাকা। সিঙ্গারার দাম যদি পাঁচ টাকা করে হয় তাহলে তিনশো পঁয়ষট্টি দিনে আমার খরচ পড়বে হচ্ছে দশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। তো সেক্ষেত্রে দশ হাজার নয়শো পঞ্চাশ টাকা কিন্তু সেভ হচ্ছে। কিন্তু বর্তমান বাজারে যে অবস্থা, আলুর দাম কমছে, আপনি চিন্তা করে দেন ছয় কেজি আলু আপনার একশো টাকা কিনা যায়, তবু এই সিঙ্গারার দাম কমে নাই। তাইলে আমার দশ হাজার নয়শো পঞ্চাশ টাকা কেমনে সেভ হইব ভাই বলেন, বলেন কেমনে আমি ব্যালেন্সে জমাবো বলেন? কপালে বিয়ে নাই, কপালে বিয়ে নাই।